পটল চাষ আপনিও করেছেন, আমরাও করেছি। গাছগুলিতে দেখতে পাচ্ছেন কেমন হারে পটল এবং পটলের কালার দেখুন, প্রচুর পরিমাণে কালার রয়েছে। আপনার পটলের যদি এরকম কালার না হয়ে থাকে তাহলে ভিডিওটা আপনার জন্য। পটলকে কালারফুল করতে এবং পটলকে যথেষ্ট পরিমাণে সাইজে মোটা করতে আপনার কি করণীয় রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কমেন্টের প্রশ্নোত্তর চ্যানেল থেকে ভিডিওটা তৈরি করা হয়েছে। তাই যারা কমেন্টের প্রশ্নোত্তর চ্যানেলে নতুন আছেন তারা প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনার জেলার নামটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে যান। চলুন বন্ধু জেনে আসি আমাদের পটল গাছগুলিতে পটল এইরকম হারে বড় করার জন্য আমরা কি ব্যবহার করেছি। পটল গাছকে যথেষ্ট হারে বড় করানোর জন্য আমরা এখানে গাছের গোড়ায় প্রথমে রাসায়নিক সার প্রয়োগ করেছি। রাসায়নিক সার হিসাবে এখানে গাছকে স্বাস্থ্যবান করার জন্য যথেষ্ট পরিমাণে গোমরের 14-35-14 গোমর শক্তি সার, সেই সঙ্গে সঙ্গে আমরা এখানে ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধু ম্যাজিক আমরা ব্যবহার করেছি, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দিচ্ছি। এর ভিতরে রয়েছে উদ্ভিদের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং রয়েছে বিভিন্ন ধরনের হরমোন, যা গাছগুলির শেকড়ের পরিমাণ বৃদ্ধি করে, গাছগুলির অতিরিক্ত হারে শাখা প্রশাখা তোলে, ফলকে মোটা করতে ব্যাপক হারে সাহায্য করে। এবং তার পরবর্তীতে গাছে আমরা কিন্তু অনুখাদ্য স্প্রে করি। অনুখাদ্যের ভিতরে অন্যতম রয়েছে বায়োভিটেক্স। হ্যাঁ বন্ধু, আপনি বায়োভিটেক্স পেয়ে যাবেন, ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় পাওয়া যায়। আপনি আপনার নিকটবর্তী শহর থেকে বায়োভিটেক্স ক্রয় করে নিয়ে গাছে আজই স্প্রে করা শুরু করুন। সপ্তাহে মিনিমাম আপনাকে আমি রিকমেন্ড করবো 5 দিন ছাড়া ছাড়া একবার করে স্প্রে করবেন। সপ্তাহে দুদিন দিলেও কোনো সমস্যা নেই, গাছে স্প্রে করবেন। উদ্ভিদের জিঙ্ক, বোরন, কপার, আয়রন, magnesium এছাড়া অন্যান্য খাদ্যের ঘাটতি গাছকে পূরণ করে গাছের ফুল ফলের মাত্রা বৃদ্ধি করে গাছকে অতিরিক্ত ফল ফুল দিতে সাহায্য করবে। তাই পটল গাছকে যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যবান করতে আমাদের কী কী করণীয় সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকেই কমেন্টের প্রশ্ন চ্যানেলটা লাইক দিয়ে ভরিয়ে দেবেন এবং কোন জেলা থেকে আপনি ভিডিওটা দেখছেন কমেন্টে লিখে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।